হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কলেজের অনেকগুলো খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকগুলো খেলার মধ্যে সর্বপ্রথম আমার ভালো লেগেছে স্যারদের খেলা। তো চলুন স্যারদের আগে খেলাটা দেখে আসি। স্যারদের খেলাধুলা হওয়ার পর আমাদেরকে স্যাররা ডাকলো এবং ডেকে মাঠে নিয়ে গেল। মাঠে নিয়ে যাওয়ার পর সারি বয়ে কলেজটা একটু ঘোরালো। ঘোরার পর কি কি খেলা হবে সেই সম্পর্কে স্যাররা আমাদেরকে বলল।
সবাই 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 না না স্যান্ডেল খুললো।
ঘোরার পর তারপর আমরা যে পহেলা বৈশাখ পহেলা বৈশাখ পালন করলাম, পান্তা ভাত খেলাম। খাওয়ার পর একটু ডান্স মাস করলাম। ডান্স মাস করার পর মাঠে আবার গিয়ে সর্বপ্রথম মেয়েদেরকে খেলা দেওয়া হলো, সেটা হচ্ছে বালিশ খেলা এবং দ্বিতীয়ত হচ্ছে স্যারদের খেলা। তারপর আমরা লং ঝাঁপ, তারপর দুইশো মিটার দৌড়, তারপর বলাই নিক্ষেপ, তারপর পুশ আপ, তারপর হাঁড়ি ভাঙ্গা, তারপর কপালের টিপ, এগুলো খেলা দেওয়ার পর পুরস্কার নিয়েছিলাম। আসলে প্রতি বছর আমাদের কলেজে এইসব করা হয়, খেলাধুলা, পান্তা ভাতের আয়োজন, অনেক সুন্দর সুন্দর লাগে। তো খেলাধুলার পর আমরা সব স্যার, বন্ধু বান্ধব বান্ধবী সবাই মিলে একটু নৃত্য করলাম এবং ডান্স মাচ করলাম। করার পর আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল বাসার দিকে। তো এই ছিল মূলত আমাদের সেই দিনটা, অনেক সুন্দর লেগেছিল, ভালো লেগেছিল। তো জীবনের জন্য আয়োজন, জীবনের জন্য হাসি খুশি থাকতে হবে, আনন্দ থাকতে হবে। তো যাই হোক, পরে আবার কলেজের দিকে আসলাম। আসার পর দেখি খেলা এখনও শেষ হয় নাই। শেষ না হওয়া পর্যন্ত ভিডিও করছিলাম। তো পরে রাউন্ড দিয়েছিল যে বল খেলা হয়েছিল, বল খেলাটা স্কিপ করার পর আবার দিয়েছে বালিশ খেলা। বালিশ খেলা দেখুন শেষটা, প্রথমটা শুরু এরকম হয়েছিল। তো ফার্স্ট সেকেন্ড থার্ড মূলত এরা পুরস্কার নিয়েছিল, আমরা হচ্ছে ক্যামেরাম্যান। পরে শেষমেশ দুইজন শেষ হয়েছিল এই সাদা মেয়েটা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের ব্লগস। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।